আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন, তাকে তার ঠাকুরগাঁওয়ের বাসা থেকে আটক করেছে পুলিশ। পরবর্তীতে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয় এবং পরবর্তীতে তাকে নেওয়া হয় আদালতে এবং আদালত তাকে কারাগারে পাঠিয়ে দেয়। এই রমেশচন্দ্র সেন ঠাকুরগাঁও এক আসন থেকে বেশ কয়েকবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং পাঁচবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং শেষ তিনটি নির্বাচনে যে তিনি জয়ী হয়েছিলেন এটি অনেক প্রশ্নবিদ্ধ ছিল, যেখানে তিনি ক্ষমতার দাপটে তিনি নিজেকে জয়ী হিসেবে প্রমাণিত করেছিলেন এবং সংসদ সদস্য হয়েছিলেন এবং তিনি পানি সম্পদ মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। অবশেষে তাকে আদালত কারাগারে পাঠায়।